স্বাস্থ্য সচেতনতার বার্তা নিয়ে রাম মন্দির, বৃন্দাবন, কাশ্মীর সহ প্রায় আড়াই হাজার কিলোমিটার পথ পাড়ি দিতে চলেছে চার যুবক। একদিন দুই দিন নয়, প্রায় পঁয়তাল্লিশ দিনের উদ্দেশ্যে দীর্ঘ প্রায় আড়াই হাজার কিলোমিটার পথ পাড়ি দিতে চলেছে চার যুবক। এদিন নদিয়ার শান্তিপুর থানার অন্তর্গত ফুলিয়া শিক্ষা নিকেতন মাঠ থেকে তারা রওনা দিলেন। পরিবেশ ও স্বাস্থ্য সচেতনতার বার্তা দিতে বৃক্ষরোপণ কর্মসূচিকে সামনে রেখেই তারা যাত্রা শুরু করলেন। জানা যায়, তাদের মধ্যে এক যুবক দৌড়ে যাবেন এবং বাকি তিনজন পাড়ি দেবে সাইকেলে। যদিও এর আগে মাহিতোষ ঘোষ দৌড়ে বিভিন্ন জায়গায় পাড়ি দিয়েছেন, কিন্তু বাকি তিনজন সঙ্গী পাড়ি দিচ্ছেন সাইকেলে। তাদের এই প্রথম বলে জানা যায়। প্রতিদিন প্রায় ষাট কিলোমিটার করে পাড়ি দেবেন তারা। মূলত তাদের উদ্দেশ্য একটাই, পরিবেশ এবং স্বাস্থ্য সুস্থ রাখতে বৃক্ষরোপণ করুন। এই বার্তা পৌঁছে দিতেই তাদের এই যাত্রা। এদিন ফুলিয়া শিক্ষানিকেতন মাঠ থেকে তারা বৃক্ষরোপণ করে যাত্রার শুভ সূচনা করেন। এদিন তাদের যাত্রা শুভ কামনার্থে শুভেচ্ছা জানাতে ফুলিয়ার এতদা অঞ্চলের মানুষ পৌঁছে গিয়েছিলেন মাঠে। Bureau report, N E Bangla.
আমাদের ফুলিয়া শিক্ষানিকেতন মাঠ থেকে, আমার মূলত ফুলিয়া থেকে রাম মন্দির, বৃন্দাবন ও কাশ্মীর এবারে টার্গেট আমার, এখান থেকে দৌড়ে যাব ফুলিয়া রাম মন্দির, ফুলিয়া শিক্ষানিকেতন মাঠ থেকে রাম মন্দির, বৃন্দাবন ও কাশ্মীর। আজকে চোদ্দোই জুলাই, আর একটু পরে মাঠ থেকে শুরু করব।
তোমরা কতজন যাচ্ছ, কীভাবে যাচ্ছ?
আমরা চারজন যাচ্ছি, তিনজনা সাইকেলিং আছে আমাকে হেল্প করার জন্য সারা রাস্তায়, আর আমি দৌড়ে যাব। ওরা
কতটা কতটা রাস্তা, কতদিন সময় লাগতে পারে?
পঁচিশশো কিলোমিটার টার্গেট, পঁয়তাল্লিশ দিন মতো সময় লাগতে পারে।
এর আগেও কি তুমি কোথাও গিয়েছিলে?
এর আগেও তো বিভিন্ন জায়গায় গিয়েছি, দীঘা, দার্জিলিং, কেদারনাথ, চেন্নাই, বহু জায়গায়। আবার আমার মূল উদ্দেশ্য মাঠ থেকে আবার গাছ লাগাতে লাগাতে বেরাবো, যেমন যাই আমরা যেখানে হোল্ড করি জায়গায় জায়গায় আমরা গাছ লাগাই। আর পরিবেশের যেভাবে ভারসাম্য দেখতেই পাচ্ছ, কীরম প্রকৃতির দুর্যোগ, কীরম গরম ও আবহাওয়া আসছে, ওই কারণে আমি প্রত্যেককে বলছি যে প্রত্যেকেই একটি করে গাছ লাগাও, দেখো প্রকৃতিটা আবার সবুজে সবুজ হয়ে উঠবে। তো আমাদের স্যাররাই আমাকে পুরো ইন্সপায়ার করে পুরো ফুলিয়া শিক্ষানিকেতন মাঠ থেকে সবাই মিলে হেল্প করে, আমারে প্রত্যেকবারই হেল্প করে, তো যাচ্ছি।
এর আগে কোথায় কোথায় গিয়েছিলে?
এর আগে আমরা বহু জায়গায় গেছি, দীঘা, দার্জিলিং, কেদারনাথ, তারপরে চেন্নাই, আরও বিভিন্ন জায়গায় গেছি, মানে ছোটো ছোটো জায়গা থেকে শুরু করে।
কতটা সহযোগিতা পাচ্ছ প্রশাসনের পক্ষ থেকে?
তার প্রশাসনের পক্ষ থেকে তো জিরো, তবে আমাদের মাঠের প্রত্যেকটা মানুষ ফুলিয়াতে অনেকেই সবাই হেল্প করে। এক দুটো জিনিস আমাদের এখানে থাকে না, সেটা হচ্ছে এক পলিটিশিয়ান নাই আর প্রশাসন নাই, কিন্তু আমাদের মাঠ আর পাবলিক প্রচুর সাপোর্ট করে।
প্রতিদিন কয় কিলোমিটার করে দৌড়ে যাবে?
প্রত্যেক দিন ষাট কিলোমিটার করে।
কি নাম তোমার?
আমার নাম মাহি ঘোষ।
কি করো?
আমি এখনও পড়াশোনা করি, এম এ কমপ্লিট করলাম, তো আবার টার্গেট আছে।
কিসে পড়াশোনা করো? কি নাম বললে?
মাহিতোষ ঘোষ, বইচা ঘোষপাড়া।
কোথায় বাড়ি?
থেকে আমাদের এখান থেকে চারজন যাচ্ছেন, যাচ্ছে এরা দৌড়ে পাড়ি দেবে একজন এবং তিনজন সাইকেল আরোহী হয়ে যাচ্ছে। বৃক্ষরোপণের মাধ্যমে এরা পরিবেশের যে ভারসাম্য হারিয়ে যাচ্ছে আজকে বর্তমান দিনে, সেই পরিবেশকে রক্ষা করার জন্যই এরা এই বার্তা দিতে সকল মানুষকেই এই বার্তা দেওয়ার জন্য এরা পাড়ি দিচ্ছে।
এদের কি এর আগেও কোথাও গিয়েছিল?
এরা এর আগে গিয়েছে কিন্তু সবাই যায়নি। আমার যে পরিজন যাচ্ছে এ এবার প্রথম, এবং এদের যে উচ্ছ্বাস, যাবার আবেগ দেখে খুব আপ্লুত হয়েছে এবং কিছুদিন ও প্র্যাকটিস করেছে, প্রচুর সাইকেল চালিয়েছে।
কত- কতটা রাস্তা যাচ্ছে এরা?
এরা যাচ্ছে প্রায় আড়াই হাজার কিলোমিটার পথ অতিক্রম করবে।
কোথায় কোথায় যাচ্ছে?
দীঘা, দার্জিলিং, কেদারনাথ, তারপরে আপনার এই বৃক্ষরোপণ করতে করতে গিয়ে রাম মন্দির হয়ে অযোধ্যা, এগুলো পরিদর্শন করে এরা ফিরবে।
কেমন লাগছে?
না, এটা আমার খুবই ভালো লাগছে। আমি আশা রাখি এরা খুব ভালোভাবে ঘুরে আসুক এবং এদের কর্ম সফল হোক এবং পরিবেশের এই বার্তা সকলকে পৌঁছে দিক।
যে যাচ্ছে সে কে হয় আপনার?
এটা হয় আমার বড় শালির ছোটো ছেলে, দুই ছেলে, এটা ছোটো ছেলে।
আপনার নাম?
আমার নাম রবীন্দ্রনাথ প্রামাণিক।
কোথায় বাড়ি আপনার?
আমার বাড়ি শান্তিপুর।